কয়ে বেড়ে অস্তিত্বগুলি কিলিবিলি করতেছে। আপনারা এখন 2026-এর নির্বাচনে কোরআনে ভোট দেবেন, দিবেন তো ভোট? আপনারা ভোট দেবেন। ইবলিস কি বসে আছে? হ্যাঁ, ইবলিস তো হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই বাংলাদেশ আমি নিয়ে গিয়েছিলাম আমার শিরকের দিকে, মূর্তি পূজার দিকে আমি টেনে টেনে নিয়েছিলাম, কিন্তু আবার হাতছাড়া হয়ে গেল। তো এমনিতে ছেড়ে দেবে না, এমনিতে আবার সে ফ্যাসিবাদের পদধ্বনি ধীরে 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 কানে আসতেছে কিনা, একটু একটু নড়াচড়া বুঝতেছেন তো? হ্যাঁ ভাই, এটা তো জীবন মরণ লড়াই। আল্লাহ বলছেন, ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিক। ও ইবলিস, ঠিক আছে, তুই এই আদম সন্তানদেরকে জাহান্নামী বানাবি, আমার ইসলাম থেকে সরাবি কসম করেছিস, তো ঠিক আছে, তুই তোর অশ্বারোহী বাহিনী নিয়ে হামলা কর, ও রাজলিক পদাতিক বাহিনী নিয়ে হামলা কর। ওয়াস্তাফিজিজহুম ওয়াস্তাফিজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক। তোমার আওয়াজ দিয়া যারে পারো আমার ইসলাম থেকে সরাও। বাঁশি দিয়া একবার কলের গান দিয়া ইসলাম থেকে সরাইছে, কলের গান বিদায় দিয়ে রেডিও আসছে, রেডিও দিয়া সরাইছে। দেখছি কৃষকরা খেতে কাজ করতেছে, রেডিও তার বগলের মধ্যে গান শুনতেছে আর খেতে কাজ করতেছে, ঠিক না বেঠিক? রেডিও দিয়া সরাইয়া আরো উন্নত ভার্সন আসছে, টেলিভিশন আসছে। হ্যাঁ, টেলিভিশন আসার পরে তো দেশটাই গোটা অন্যরকম হয়ে গেছে, ঠিক না বেঠিক? টেলিভিশন দিয়ে গোমরা করছে। টেলিভিশনের পরে কি আসছে? মোবাইল আসছে। এখন সবার হাতে হাতে কি টেলিভিশন। এই একটা মোবাইলে সারা পৃথিবীর সব চ্যানেল এখন এখানে আছে, আছে না নাই? হ্যাঁ, এরপরে আসতেছে একটা যন্ত্র, ব্রেইনে সেট করে দেবে, আর কিচ্ছু লাগবে না। আপনি বাংলাদেশে বসে আছেন, আপনার ছেলে সৌদি আরবে, আপনি এখানে কল্পনা করবেন যে আমার ছেলে যদি আমার জন্য আজকে 1 লাখ টাকা পাঠাতো তো এই জমিনটা বায়না করতে পারতাম। এই চিন্তাটা আপনি বলেনও নাই, ব্রেইনে চিন্তা করেছেন, এটা সৌদি আরবে আপনার ছেলের ব্রেইনে চলে গেছে। মোবাইলের পরে ওইটা আসতেছে, মোবাইলের পরে সেটা আসতেছে, ওইটার পরে আসবে কি? হাত্তা ইউকাল্লিমার রাজুল আযাবাতু সাউতিহি ওয়া শিরাকু নালিহি।
আপনি একটা লাঠি, বাঁশের জিংলা কঞ্চি নিয়ে রওনা দিয়েছেন, হঠাৎ কঞ্চি কথা বলা শুরু করেছে, জিংলা কথা বলতেছে। আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, ওই আল্লাহ যিনি সবাইকে কথা বলান, তিনি আমাদেরকে কথা বলাচ্ছেন। জিংলা কথা বলবে। অসেরা কোন আলিহি, স্যান্ডেলের ফিতা, জুতার ফিতায় কথা বলে। স্যান্ডেলের লেস আছে না, ফিতা আছে না, ওই ফিতায় কথা বলবে। তিরমিজির হাদিস। ওয়ায়ুখবিরুহু ফাখিযুহু বিমা আহদাসা আহলুহু বা'দা। আপনি আমেরিকা থাকেন, আপনার স্ত্রী বাংলাদেশে, আপনার স্ত্রী কোথায় যায়, কি করে, কার সাথে আলাপ করে, বা নামাজ পড়ে নাকি খারাপ কিছু করে, আপনার রান আপনাকে আমেরিকায় বসে বসে সব সংবাদ পরিবেশন করবে। আপনার রান আপনাকে সংবাদ দেবে, তোমার স্ত্রী এখন অমুকখানে গেছে, অমুকখানে গেছে, এই করতেছে, ওই করতেছে। এরপরে যখন মরবেন, মরার পরে আপনার চামড়ায় কথা বলবে, চোখে কথা বলবে, কানে বলবে, হাতে বলবে, পায়ে বলবে, সব দেখ। আপনি দেখবেন হায় রে, সবাই তো গোয়েন্দা বানায় ফেলেছিল, সিআইডি, সব কি সব সংবাদ দিচ্ছে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে ওদের মুখ আমি এঁটে দেব, মুখ বন্ধ করে দেব, সিলগালা করে দেব, মুখের কথা চলবে না কিয়ামতের দিন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার সাথে কথা বলবে তাদের হাত, কোথায় কখন কি করেছে, হাতগুলি কথা বলা শুরু করবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পাগুলি সাক্ষ্য দিবে যে আমাকে দিয়ে অমুক দিন মাহফিলে গিয়েছিল, অমুক দিন সিনেমা হলে গিয়েছিল, অমুক দিন অমুক জিনিস চুরি করার জন্য আমার উপরে ভর করে গিয়েছিল। এগুলি বিশ্বাস করেন তো সবাই? তাহলে বিশ্বাস করলে এটাও বিশ্বাস করবেন যে আমাদের মূল শত্রু মানুষ না, আমাদের মূল শত্রু এমন জঘন্য এক অস্তিত্ব যারে আমরা কোনোদিন চোখে দেখি না। সে আমাদের ব্রেইন নিয়ন্ত্রণ করতে পারে, আমাদের মন নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক না? আজকে এই মাহফিল যখন আমরা বসলাম, অনেক মানুষ কিন্তু আসতে পারেনি, আসার নিয়ত করেছে, শয়তান তার বাড়িতে একটা ঝামেলা বাঁধিয়ে দিয়েছে, ও বাড়ির দিকে চলে গেছে।
ঠিক না? হ্যাঁ, অথবা তার মনের মধ্যে হঠাৎ একটা খেয়াল আসলো, আরে কত মাহফিলে তো হয় আর যায়, থাক আজকে না হয় না শুনি, আগামী বছর শুনবো। সে ভাবছে যে এই কথাটা আমি বলতেছি, আসলে সে না, এটা তাকে বলাই দিছে কে? ইবলিস। তো মানুষের এই জঘন্য দুশ্মনের একমাত্র মিশন, সে ঘুমায় না, রাত্রেও ঘুমায় না, দিনেও ঘুমায় না। যদি ঘুমাইলে আপনি কোনো ভালো কাজ নেক আমল করে ফেলেন, তার মিশন আপনাকে জাহান্নামে নেওয়া। কোথায় নেওয়া? এই জন্য ভাইরা, এই কিতাব হলো হেদায়েতের কিতাব। কিসের কিতাব? হেদায়েতের কিতাব। আপনি যদি শয়তানের সাথে যান তাহলে জাহান্নামে যাবেন। কোথায়? লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। তোমার যারা অনুকরণ করবে মানব জাতির, তোমাকে আর তাদেরকে সবাইকে দিয়ে আমি জাহান্নাম ভরবো, জাহান্নাম পরিপূর্ণ করব। ও ভাইয়েরা, আমাদের বাঁচার জন্য আসছে এই কোরআন। এই কোরআন কেমন কোরআন? এখানে একটা সূরা আছে, প্রথম সূরার নাম কি? নাম কি? সূরা ফাতিহা, মানে উদ্বোধনী সূরা। এই সূরাটার 7টা আয়াত আলাদা একটা পুরা কোরআনের মর্যাদা রাখে। এই 7টা আয়াত মিলে শুধু সূরা ফাতিহা একটা আলাদা কোরআন, পুরা কোরআনের সম্মান রাখে। এত বড় এই সূরাটা, এত বড় মর্যাদা। আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, আমি তোমাকে 60টি এমন আয়াত দিয়েছি যে 60টি আয়াত কিয়ামত পর্যন্ত বারবার বারবার বহুবার লক্ষবার কোটি কোটি বার পড়া হবে, কেউ বিরক্ত হবে না। সামনে যে রমজান আসতেছে, রমজানে তারাবি তো আমরা পড়ি কত? বিধি সহ 23 রাকাত, ঠিক না? এশা আরো 4 রাকাত, কত হইল? 27। সুন্নত আরো 2 রাকাত, কত? 29। এই 29 রাকাতে 29 বার সূরা ফাতিহা আমরা এক নামাজে পড়ি কিনা? আজ পর্যন্ত কি কোনো মুসল্লি এমন আপনারা শুনেছেন যে বলছে, ভাই এই ইমাম সাহেব এই একটা সূরা আর কত পড়বেন ভাই, কান জ্বালাপালা করে, দয়া করে এই সূরা ফাতিহা বাদ দিয়ে একটু আর একটা সূরা পড়ুন শুরুতে। কেউ বলছে? কেউ বলবে? কারো মনে এটা আসবে যে এই সূরাটা আর ভালো লাগতেছে না, পুরানো হয়ে গেছে? কিন্তু কোন একটা গানের মজলিস কইরা মানুষকে দাওয়াত দিয়ে আইনা যদি একটা গান 29 বার কেউ কয়, শুরু থেকে খালি গান একটাই গাইতেছে, গানের মজলিস, ধরুন গানের মজলিস করছে না আগের যুগে মানুষ, যদি 29 বার গান একটা গায়, ওখানে কি আস্ত থাকবো নি কারো পিঠ মারামারি লাগে, ওখানে কারো মেরুদণ্ড ভাঙবো, কারো হাত ভাঙবো, কারো মানে একটা মহারণক্ষেত্রে পরিণত হইব। তোরা গান পাস নাকি আর গান নাই মিয়া, ঠিক না ঠিক? হ্যাঁ, কিন্তু এইখানেই আল্লাহর কোরআন অলৌকিক। আপনি লা ইয়াখলুকু মিন কাসরাতির রাদ্দি, যত তুমি পড়বা কখনো কোরআনকে তুমি পুরানো করতে পারবে না, কোন দিন পুরানো করতে পারবে না। আমি তো একজন হাফেজ মানুষ, আমি 36 দিনের হাফেজ, আমি 7 দিনে কোরআন খতম করি। কই আমার কাছে প্রতিবার মনে হয় এই বুঝি আলাদা এক কোরআন পড়তেছি, প্রতিবার নতুন মনে হয়, প্রতিবার নতুন মনে হয়। কোরআনকে পুরনো করা কারো পক্ষে কি না সম্ভব না, কারো পক্ষে সম্ভব না।